আসসালামু আলাইকুম এভরিওয়ান অন্ধমের ভালোবাসা গল্প সিজন টু আস আর গল্প শেষে কিছু কথা বলবো তোমরা সবাই শুনে যেও তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক সাঁত্রিশ বছর বয়সে এসে আজ আমি জানতে পারলাম যে বাড়িতে ছোট থেকে বড় হয়েছি সেই বাড়ি আমার না যাদের বাবা মা বলে মেনে এসেছি তারা আসলে আমার রক্তের কেউ না মাথাটা ভনভন করে ঘুরছে পায়ের নিচ থেকে যেন সব মাটি সরে যেতে লাগলো তাহলে আমি কে কি আমার পরিচয় বাচ্চার কান্নায় ধ্যান ভাঙলো মাথা উঠিয়ে তাকাতেই দেখি রিয়াত ছলছল চোখে আমার দিকে তাকিয়ে আছে লজ্জায় চোখ নামিয়ে নিলাম কি বা বলবো তাকে কি বা বলার আছে আমার বাবার দিকে তাকাতেই তিনি মাথা নিচু করে আছেন তার মানে ভাইয়ের বলা প্রত্যেকটা কথা অক্ষরে অক্ষরে সত্যি কাতর হয়ে বাবার পায়ে গিয়ে পড়লাম জানতে চাইলাম আমার বাবা মাকে তিনি আমার হাত ধরে নিচ থেকে উঠিয়ে বিষণ্ণ স্বরে বললেন আমরাই তোর বাবা মা আমরাই তোর অভিভাবক তোর আপনজন তুই ওদের কথাই কান দিস না ছোট ভাই মৃদুল মুখ বলল ছেলের জন্য আধিক্যতা দেখলে বাঁচিনা না ও তো আধিক্যতা না করে ওকে বাড়ি থেকে বিদায় করো বাবা ও আমাদের কেউ না আমরাই তোমার রক্তের সন্তান শুধু শুধু সম্পত্তির ভাগ বসানো আমরা মেনে নিব না এর মধ্যে সুরাইয়া ছোট বোন ও বলল তোমার জামাই ব্যবসা করবে অনেক টাকা লাগবে এমনিতেই টাকাই কম পড়ে যাবে তার উপর এখন তাকে তাকে সম্পত্তির ভাগ দিয়ে বসলে আমরা তার ভাই বোন এক লাখ করেও পাবো না আমি অসহায়ের মতো দাঁড়িয়ে রইলাম আমার এখন কি করা উচিত অনুচিত সেই বোধটুকু যেন হারিয়ে ফেলেছি বাবা পরম স্নেহে আমার মাথায় হাত বুলিয়ে দিলেন আমি রিয়া ও মেয়ে স্নেহার দিকে অপরত দৃষ্টিতে তাকিয়ে রইলাম নিজের কি হবে না হবে সেটা নিয়ে কখনো ভাবিনি কিন্তু আজ যে আমি একা নয় আমার অস্তিত্বের সঙ্গে যুক্ত হয়ে আছে বাধার মতোই নিবিড় দুটি প্রাণ এ থেকে আর থাকা হবে না তা বেশ ভালোই বোঝা যাচ্ছে অন্তত বউ বাচ্চার মাথা গোজার ঠাঁই করার জন্য হলো আমায় আমার অস্তিত্বর খোঁজে বের করতে হবে পুনরায় বাবাকে জিজ্ঞেস করলাম বলো না বাবা আমার আসল বাবা মাকে আমাকে যে আমার অস্তিত্বের খোঁজে বেরিয়ে যেতে হবে একই উত্তর দিলেন আমরাই তোর বাবা মা মা তুই আমাদের ছেলে রুহি দূরে দাঁড়িয়ে আছে ছুটে গেলাম তাদের কাছে বাসায় জায়গা না দাও অন্তত আমার অস্তিত্বের খোঁজ দাও কারা আমার বাবা মা কোথায় তারা আমাকেই বা কোথায় পেলে তোমরা মা বলে উঠলেন তোমার বাবা মায়ের খোঁজ কি করে দিব তোমায় তারা কেউই যার বেছে নেই কথাটা শুনে চোখের পানি আর বাদ মারল না অদরে ধরতে লাগলো এত কিছুর পরেও এই একটা আশার আলো দেখেছিলাম সেটাও এখন নিভে গেল ভেবেছিলাম সেটাই গেলে আমার বাবা অন্তত আমায় ফেলে দিবে না হাজার হোক আমি তাদের ছেলে আবারও জিজ্ঞেস করলাম আমাকে কোথা থেকে নিয়ে এসেছ মা উত্তরে বললেন বিয়ের আট বছরও যখন আমাদের বাচ্চা হচ্ছিল না লোকে তখন নানান কথা বলতে লাগলো সব আমরা সহ্য করে যাচ্ছিলাম আল্লাহর উপর ভরসা রেখেছিলাম তিনি আমাদের নিরাশ করবে না আমরা ডাক্তার দেখাতে যাই ডাক্তার দেখাতে দেখাতে অনেক রাত হয়ে যায় অদ্ভুত তোমার খোঁজ পেলাম সেই হসপিটালে তোমার জন্ম দিতে গিয়ে সেই রাতে তোমার মা মারা যান এর কিছুদিন পর জানতে পারি তোমার বাবাও অ্যাক্সিডেন্টে মারা যান আমি বললাম তারপর মা বলল আর কি বলবো এরপর থেকেই তোমাকে আমরা আমাদের সন্তানের মতো লালন পালন করতে লাগলাম আমাদের বিয়ের যখন বারো বছর তখন আমার কোল আলো করে রুই এলো তারপর রুষা রুইরুষা পিঠাপিটি তারপর মিদুল হলো এরপর সুরাইয়া এই তো পাঁচ ছেলে মেয়ে নিয়ে আমাদের ভরা সংসার ওয়ান এক্স সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পিএইচডি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার অ্যাপসে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডাব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্লাস ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ রকেট ব্যাংক ক্রিপ্টো পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টেকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টায় সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টে লিংক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স হাস রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ভোটো সেভেন ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে কুড়ি টাকা পর্যন্ত পান তাসছেলের হাসি দিয়ে বললাম অতপর আজ আমি জানতে পারলাম আমি তোমাদের সন্তানই না তোমাদের চার মেয়ে আমি তোমাদের কেউই না জানো মা আমার কাছে সব কিছু স্বপ্নের মতো লাগছে আমি খুব করে চেষ্টা করছি ঘুম থেকে জেগে উঠে এই স্বপ্ন ভেঙে দিতে এই স্বপ্ন খুব ভয়ঙ্কর আমি নিতে পারছি না আমার বুকের ভেতরটা ভারী হয়ে আসছে যেন বুকের মাঝখানি পাথর চাপা দিয়ে রেখেছে বলো না মা এতক্ষণ যা বললে তা কেবলই কল্পনা ছিল আমি সেটা দুঃস্বপ্ন বলে চালিয়ে নিব মা বলল কষ্ট হলেও মেনে নিতে হবে এটাই সত্য মায়ের কথাই বুকের ভেতর মোসদ দিয়ে উঠল এই বুঝি কলিজাটা ছিঁড়ে যায়। মিদুল বলল উফ মা ওকে বলো এই আজারা পেচাল না করতে সম্পত্তির ভাগ নেওয়ার জন্য নতুন নাটক শুরু করে দিয়েছে রুষা বললাম হ্যাঁ সম্পত্তির ভাগ কেউই ছাড়তে চাই না খাইয়ে পড়িয়ে যে মা বাবা এত বড় করেছে তাতেও তার হচ্ছে না কৃতজ্ঞতা আমি শুধু চোখে ভাই বোনদের দেখছি আর যারা অনায়াসে বলছে আমি তাদের কেউ না এক সময় তারাই আমি ছাড়া জানো গোটা বাড়ি অচল ভাগ্যিস আর সম্পত্তির ভাগাভাগির কথা উঠেছে নাহলে কখনো জানতেই পারতাম না তাদের জন্য আমি এত কিছু করেছি তারা আমার কেউ না সত্যি তো তারা যে আমার বড় করেছে তার তুলনায় আমি যা করেছি তা খুবই তুস্ত আমাকে তুচ্ছ করে কথা বললো রিয়া শরীরে কাটার মতো বিদল। এলোমেলো পায়ে আমার পাশে এসে দাঁড়ালো সে রিয়া বলল এখানে আর থাকতে হবে না চলে আসুন আপনি আমি তাকে জিজ্ঞেস করলাম কোথায় যাব আমরা আমার যে আর যাওয়ার জায়গা নেই রিয়া বলল আগেই নরক থেকে বেরিয়ে আসুন তারপর ভাবছি কোথায় যাওয়া যায় কথাগুলো বলেই রিয়া এক কাপড়ে আমাকেও স্নেহাকে নিয়ে বেরিয়ে এলো আমি পিছন ফিরে আর কয়েকবার বাড়ির দিকে তাকালাম এই ইট পাথরের বাড়িটাতে আমার সাঁত্রিশটা বছর কেটেছে এখানে আমার শৈশব কৈশোরের স্মৃতি জড়ানো কিভাবে ভুলে যাব আমি এই বাড়ি কিভাবে ভুলে থাকবো এই বাড়ির প্রত্যেকটা মানুষকে রিয়াকে জিজ্ঞেস করলাম কোথায় যাচ্ছি আমরা উত্তরে সে বললাম আমার বাপের বাড়ি আমি বললাম খালি হাতে যাবো রিয়া বললো তো এখন বড়া হাত কোথায় পাবেন একটা পয়সাও তো আমাদের হাতে নেই রিয়ার কথায় লজ্জায় পড়ে গেলাম খালি হাতে শ্বশুরবাড়ি যেতে সংকুচিত বোধ করলাম বিয়ের দুই বছরে কখনো খালি হাতে শ্বশুরবাড়ি যায়নি যখন যখন গিয়েছি দুই হাত ভরে বাজার সদায় করে নিয়ে গিয়েছি জিয়া আমাকে স্বাভাবিক করার জন্য বল আপনার যখন টাকা হবে তখন আবার দুই হাত ভরে বাজার সদায় করে পুষিয়ে নিবেন আপাতত চলেন কি একটা অস্বস্তির মধ্যে পড়ে গেলাম আমি না গিয়ে উপায় নেই বাচ্চা মেয়েটাও এখনো না খেয়ে আছে রিয়াল তো কিছু খাইনি তাদের দিয়ে কিছু কিনে খাওয়াবো সেই সামর্থ্য আজ আমার নেই পরক্ষণে মনে পড়লো আমি যদি আজ ওই বাড়ির ছেলে হতাম তাহলে কি তারা পারতো আমাকে বের করে দিতে উনি যদি সত্যি আমার মা হতেন তাহলে যখন বেরিয়ে আসছিলাম তখন পেছন থেকে ঝাঁপতে ধরতেন অথচ আফসোস উনি একবারও ডাকলেন না ধ্যান ভাঙলো রিয়া ডাকে রিয়া বললো কি হলো দাঁড়িয়ে রইলে যে আমি বললাম হুম চলো সকাল গড়িয়ে দুপুর পথের মধ্যে মেয়েটা কেঁদে উঠলো খুব খেতে পেয়েছে বোধাই পকেটে ছিল অল্প কিছু টাকা যা দিয়ে বাকিটা পর যাওয়ার জন্য একটা রিক্সা ভাড়া করলাম যতই রিয়াদের বাড়ির দিকে আকাচ্ছি ততই বুকটা ধক করে উঠছে ওই বাড়ি যাওয়ার পর কি জানি কি হয় তবে আর যাই করুক আমাদের কোনো অসম্মান করবে না এটা বেশ ভালো করেই জানি আমার শ্বশুরবাড়ির সকলেই খুব ভালো নমনীয় মন মানসিকতার মানুষ তারা প্রত্যেকে আমাকে খুব ভালোবাসে তারা নিশ্চয়ই তাদের মেয়ে মেয়ের জামাইকে ফেলে দিবে না এখন তারাই আমার সবচেয়ে কাছের মানুষ তারাই আমার শেষ ভরসা কিছু সময়ের মধ্যে গন্তব্যে পৌঁছালাম বড় ভাবি দেখে জিজ্ঞেস করলেন কিরে রিয়া হঠাৎ করে চলে এলি যে বলে কে আসবি না একা আসলে সে না হয় আলাদা কথা ছিল জামাইকে যখন ছাতে নিয়ে এসেছিস তখন আগে জানালে পারতি মেধভাবি বললেন এবার দেখি তুই রিক্সা করে এলি যে জামাইয়ের সব টাকা কি শেষ মেধভাবির কথাই মুখ টেপে হাসলেন বড় ভাবি শাশুড়ি ঝাড়ি দিয়ে বললেন দুপুরের সময় এখন মেয়ে জামাই এসেছে যাও তাড়াতাড়ি রান্না বসাও শাশুড়ি আল্লাদ করে কাছে টেনে নিলেন স্নেহাকে অহনা কাদো কাদো স্বরে বলল এত ব্যতিব্যস্ত হতে হবে না আমরা ওই বাড়ি থেকে একেবারেই চলে এসেছি বেশ কয়েকদিন থাকবে এখানে কথাটা শোনা মাত্রই বড় ভাবির মুখ মলিন হয়ে এলো মেজ ভাবি রান্নাঘরের দিকে পা বাড়ালো দুই কদম গিয়ে সেখানেই থেমে গেলেন শাশুড়ি আমাকে একটি রুমে বসতে দিয়ে অন্য একটি রুমে রিয়াকে নিয়ে গেলেন আসার প্রায় দুই ঘন্টা হয়ে গেছে আধার কপালে নাস্তা নি, অন্যান্য দিন আসা মাত্রই নাস্তার বাহার বয়ে যেত হুট করে আসায় হয়তো একটু ঝামেলায় পড়ে গেছেন ওনারা কিন্তু আশ্চর্যের বিষয় হলো এই দুই ঘন্টায় রিয়া একবারের জন্য আমার কাছে আসেনি বসতে বসতে বোরিং লাগছিল তাই একটু হাঁটাহাটি করতে বের হলাম বাসার কন্যার খেসতেই কানে এলো এক আপচা শব্দ কানার কাছে ভেসে আসছে ফিসফিসানি সুর শাশুড়ি রিয়াকে বোঝাচ্ছেন দীপুকে ছেড়ে দে এইসব লোক জানাজানি হলে আমাদের মান সম্মান থাকবে না আমরা তোর ভালো চাই তোকে আবার বিয়ে দিব আরও ভালো ঘর আরও ভালো ছেলে দেখে ভালো করে খোঁজখবর নিয়ে বিয়ে দিব এবার আর কোনো ভুল হবে না স্নেহাকেও আমরা দেখে শুনে রাখবো অনেক আদর যত্ন করে বড় করব। রিয়া বলল মা কি বলছে এইসব তুমি যেই মানুষটা সুসময়ে পাশে থেকেছি তার সঙ্গ না দিয়ে কিভাবে মুখ ফিরিয়ে নিই সম্পর্কে প্রতিটা দিন যে সুখবর দিয়ে শুরু হবে এমনটা তো নয় পুনরায় শাশুড়ি বোঝাতে লাগলো রিয়া জীবন শুধু আবেগ দিয়ে চলে না সময় সবকিছু তুমি একদিন ভরসা বলতে সে আজ নিজেই বঙ্গর আমি চাই না তুমি কষ্টে থাকো তোমার ভবিষ্যৎ যেন আলোয় ভরে ওঠে মা হিসাবে এটা চাওয়া কি আমার অপরাধ দেখো রিয়া তুমি আমার একটা মাত্র মেয়ে তোমার কষ্ট কখনই আমি সহ্য করতে পারবো না রিয়া শান্ত কণ্ঠে বলল মা তুমি যা বলছো আমি বুঝতে পারছি সম্পর্ক মানে একসাথে পথ চলা ভালো সময়ে যেমন পাশে ছিলাম খারাপ সময়েও একইভাবে পাশে থাকা উচিত একটা সংসারে যে শুধু সুখ শান্তি বিরাজমান থাকবে এমনটা নয় গল্পের এক একটা পাতায় যেমন সুখ দুঃখ আবেগ অভাবে ছোঁয়া থাকে তেমনই মানুষের জীবনে এক এক সময় এক এক পরিস্থিতির সৃষ্টি হয় শাশুড়ি দুঃখ মিশ্রিত স্বরে আবার বললেন দেখো দীপু গত ছয় মাস থেকে বেকার আমরা এটা নিয়ে কিচ্ছু বলিনি কারণ আমরা ভেবেছি আজ না হোক কাল কিছু একটা করবে তাছাড়া বাবার টাকা পয়সা আছে তা দিয়ে ভালো একটা ব্যবসা করতে পারবে কিন্তু এখন তো সেটাও নেই রিয়া আবেগ দিয়ে জীবন চলে না তোমার নিজের কথা ভাবতে হবে স্নেহার কথা ভাবতে হবে যে ছেলের বাড়িঘর নেই আর রোজগার নেই সে কিভাবে তার স্ত্রীর সন্তানকে ভালো রাখবে পা থর করে কাঁপতে লাগলো সেখানে আর দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হলো না পুনরায় রুমে অবস্থান করলাম চোখ দুটো একত্রিত করার চেষ্টা করলাম না চাইতেই চোখের সামনে আমার অতীত ভেসে উঠলো কতই না সোনালি ছিল সেই দিনগুলো মা বাবা ছোট ভাই মৃদুল ও ছোট বোন ছুরাইয়া রুহি রুষা নিয়ে আমাদের ছোট্ট সংসার বাবা ছিলেন বেসরকারি কর্মকর্তা অকালেই বাস দুর্ঘটনায় পা হারান তিনি মা আমি বলতে অজ্ঞান যেন আমি বাড়ির হত্যা কর্তা মা ভাই বোন বাবা সবারই চোখের ছিলাম আমি প্রতি শুক্রবারে আমার পছন্দের খাবার রান্না করা হতো বাসায় এই নিয়ে মৃদুল প্রায় রাগ করত মা সবসময় ভাইয়াকে বেশি ভালোবাসে শুধু এটাই না মাছের বড় পিসটা বেছে বেছে মা আমার পাতেই তুলে দিতেন মাছের মাথা মুরগির লেগ পিস এগুলো সব সময় আমার পাতেই পড়তো কিন্তু ছোট ভাই বোন রেখে এইসব ভারী খাবার কি আমার গলা দিয়ে নামে সেগুলো আমি না খেয়ে এক দিন এক একজনকে দিয়ে দিতাম এভাবেই দিন যাচ্ছিল হঠাৎ ছোট ভাই বিয়ে করে ঘরে বউ নিয়ে এলো মা মেনে নিলেন না আমি বুঝালাম বিয়ে যখন করেই নিয়েছে মেনে নাও ছোট মানুষ ভুল করে ফেলেছে আমরা বড়রা উচিত ক্ষমা করে দিয়ে সে নিয়ে ভালো থাকতে চাই তাকে সেভাবেই ভালো থাকতে দেওয়া পরিবারে যেহেতু আমার কথা প্রাধান্য দেওয়া হতো তাই আর কেউ আমার কথায় দিমত পোষণ করেনি বছর দিন গেল রুই রুষা হয়েছে তাদেরও বিয়ে দেওয়া উচিত পাড়ার লোকে ইনিয়ে বিনিয়ে কটো কথা বলে সব দাঁতে দাঁত চেপে হজম করতে হয় রুহির বিয়ের কথা উঠলো ঘটকের সাথে কথা বললাম যেন ভালো কোনো পাত্রের সন্ধান পেলে জানাই যাক ঘটনা সংক্ষেপে বলি কেটে গেল কয়েক বছর করেই ভাই লেখাপড়া শেষ করে চাকরি খুঁজতে ব্যস্ত বাচ্চা কাচ্চা নেই স্ত্রী আমি নিজের ছোট বোনের মতোই ভালোবাসি হাস্যকর হলো সত্যি তার খরচও আমি বহন করি বিয়ে করলাম রিয়া ছিল মায়ের চোখের মনি বৌমা কম মেয়েই ভাবতেন বেশি সংসারের সুখের অভাব ছিল না মায়ের কাছে ভালো ছেলে ভাই বোনের কাছে ভালো ভাই স্ত্রীর কাছে একজন আদর্শ স্বামী শ্বশুরবাড়ি আদরের জামাই বেশ আর কি চাই জীবনে মাস শেষে বেতনের অর্ধেক টাকা মায়ের হাতে তুলে দিতাম এই পরিবার এই মানুষজন এরাই তো আমার সব আমার কোনো বন্ধুবান্ধব ছিল না আমার সব সবকিছুতেই আমার পরিবার সন্ধ্যা হলে সবাই মিলে তায়ের আসর জমানো হত আজও তার ব্যতিক্রম নাই সবাই বসে আড্ডা দিচ্ছি ইতিমধ্যে শাশুড়ি কল করেছে ফোন রিসিভ করে কানে লাগাতে শাশুড়ি বাবাজি বলে ডেকে উঠলেন কতদিন হয়ে গেল তুমি আসো না বাবাজি আমাদের তুমি বুঝি আমি কিন্তু তোমাকে নিজের ছেলের মতোই দেখি ভিয়াকে নিয়ে কালি চলে আসো আমি মুসকে এসে বললাম সেই সময় আর কই মা অফিসের কাজের চাপে আত্মীয় স্বজনের প্রায় ভুলতেই বসেছি কারোর সাথেই কথা হয় না দেখা হয় না ওই তো আপনাদের ওইখানে যাব যাব করেও আর যাওয়া হচ্ছে না শাশুড়ি বলল তার মানে তুমি আসবা না বাবাজি আমি বললাম সময় পেলে আসবো মা হঠাৎ একদিন দেখবেন আমি আপনাদের বাসায় হাজির কথাগুলো শুনে হাসলেন আমার শাশুড়ি অতপর আমি ভালো মন্দ খোঁজখবর নিয়ে কল কেটে দিলাম তিন মাস হয়ে গেছে শ্বশুর বাড়ি যাওয়া হয়নি শাশুড়ি আমার বেশ রেগে আসেন তাও না হয় শুক্রবারে যাওয়া যেত কিন্তু ওখানে গেলে ওনারা ছাড়তেই চান না ওনাদের জোড়া দোড়িতে কমসে কম দুই তিন দিন তো থাকতেই হয় তাই আর যাওয়া হয়নি বাড়ি যেতেই বউ রাগ করে নাক মুখ ফুলিয়ে আছে মাকে এর কারণ জিজ্ঞেস করলাম মা বললো বাপের বাড়ি যাবে কি আর করার বউকে তো খুশি করতেই হবে বললাম যাবো তবে একটা শর্ত আছে আমরা কিন্তু কালকেই চলে আসবো বউ আমার খুশিতে গদগদ হয়ে বললো ঠিক আছে ঠিক আছে মা নিজের হাতে রিয়াকে সাজিয়ে দিলেন আমার মা এমনই রিয়াকে খুব ভালোবাসেন রিয়াকে কাজল পরিয়ে বললেন কারণ নজর না লাগুক রেডি হয়ে বেরিয়ে পড়লাম দুইজন মা পিছন থেকে বলে উঠলেন সাবধানে যাস শ্বশুরবাড়ি কি খালি হাতে যাওয়া যায় তার উপর এতদিন পর যাচ্ছি মিষ্টি ফলমূল বাজার সদাই করলাম রিয়া রাগ দেখিয়ে বলল এত কিছু নেওয়ার কি দরকার ছিল বললাম বাড়ির একমাত্র জামাই বলে কথা তাছাড়া ওটাও তো আমারই বাড়ি একদিন না হয় নিজের বাড়ির জন্য নিজের পছন্দের বাজার সদাই করলাম বউয়ের চোখে আনন্দের জল নেমে আসলো আল্লাদি দিশরে বললো ভাগ্য করে এমন জামাই পেয়েছি হঠাৎ আমাদের উপস্থিতি দেখেই শাশুড়ি ব্যস্ত হয়ে পড়েছেন কোথায় বসতে দিবেন কোথায় খেতে দিবেন রিয়ার দুই ভাবি হরেক রকমের রান্না করতে ব্যস্ত শ্বশুর বাড়ির আদর আপন কান্না ভালো লাগে তাদের হাবভাব দেখে মনে হচ্ছে আমাকে মাথায় তুলে রাখতে পারলেই বাসে রাতে খেতে বসে দিদায় পড়ে গেলাম কি রেখে কি খাবো ভেবে পাচ্ছি না তার উপর শাশুড়ি আমার পাতে এটা ওটা দিয়েই চলেছেন যেন সব খাবার আমাকে একা খাওয়াতে পারলেই বাসে রাতে ঘুমানোর জন্য সব থেকে সুন্দর রুমটা দেয়া হলো আপনারা কি ভাবছেন একদিনের জন্য থাকতে এসেছি করছে। না না আমি থাকলেও এরা আমার করবে। দিন দিকে দিলাম, আসতে তাই এরকম জোর করে আসতে হয়েছে আমাদের বাড়ি আসতেই আরেক ঝামেলা ফুপু আসছে আমাকে দেখে কান্নাকাটি জুড়ে দিয়েছে আমি তাদের বাড়ি যাই না খবর নিই না আমি নাকি ভুলেই গেছি আমার যে আরেকটা ফুপু আছে আমি শুধু শ্বশুর বাড়ি নিয়েই পড়ে থাকি যাক পরে ফুফুকে অনেক বুঝালাম যে এবার অফিস থেকে ছুটি পেলে তোমাদের বাসায় এক সপ্তাহ থাকবো ফুফু আবার জিজ্ঞেস করলেন সত্যি তো আমি বললাম তিন সত্যি ফুফু খুশি হয়ে গেলেন বোন বলল তার শ্বশুর ও দাঁত করেছে বললাম যাবক্ষণ ভাই বলে উঠলো তার প্যান্ট চোখ পুরনো হয়ে গেছে এগুলো আর পড়ার মতো না তাকে কিছু টাকা দিতে মা বললেন পড়ালেখা তো ভালোই করেছিস চাকরি করছিস না কেন মিদুল আর কত বড় ভাই তোকে চালাবে বলতে পারিস মিদুল বললো আমি চাকরি না পেলে কি করব বলো মা কালো তো একটা ইন্টারভিউ আছে এখন চাকরি না হলে আমার কি করার আমি মাকে আর কিছু বলতে দিলাম না সত্যি তো ভাই আমার চেষ্টা করে যাচ্ছে এখন চাকরি না হলে তার কি করার চাকরি তো আর হাতের মোহা নাই যে তাইলে পেয়ে যাবে মিদুলকে বললাম তাতে দুই হাজার নিয়ে যাস রুমে সে গায়ে লিয়ে দিলাম শুয়ে শুয়ে হিসাব করতে লাগলাম মাস শেষ হওয়ার দশ দিন আছে এখনো আমার হাতেও আর মাত্র পাঁচ হাজার টাকা আছে তার মধ্যে ভাইকে দু হাজার দিয়ে দিলে তিন হাজার অবশিষ্ট থাকবে তা দিয়ে দশ দিন চলা সম্ভব না পরক্ষণে ভাবলাম সময় হোক কারো কাছ থেকে ধাপদানা নিয়ে চলা যাবে পরিবারে এখন আগের তুলনায় মানুষ কম কিন্তু অভাব যেন লেগেই রয়েছে সবার চাহিদা আগের থেকে বেড়েছে সবার স্বভাবদার আমার কাছে কারণ আমি বাড়ির বড় ছেলে বাড়ির বড় ছেলের উপর একটু বেশি দায়িত্ব থাকে এদের কোনো সকাল্লা থাকতে নেই এদের বেঁচে থাকাটাই শুধুমাত্র পরিবারের জন্য রাতে শেষে স্ত্রী ইনিয়ে বিনিয়ে জামা কিনে দেওয়ার কথা বলল রিয়া বলল জানেন আজ ভাবির একটা ড্রেস দেখেছি খুব সুন্দর আমার খুব ভালো লেগেছে আমার খুব ইচ্ছা এরকম একটা ড্রেস পরবো দামও জিজ্ঞেস করেছি ভাবি বলল বেশি না মাত্র দুই টাকা আমি চুপ করে রইলাম রিয়া পুনরায় বলল কি হলো কিছু বলছেন না যে আমি বললাম পরে কখনো কিনে দেব মুর্তেই রিয়া কান্না মিস্ত্রি সরে স্বরে বলল বিয়ের পর থেকে আপনি কখনো আমার সকালের দিকে চোখ তুলে তাকাননি সবসময় ভাইয়ের কি লাগবে বোনের কি লাগবে মা বাবার কি লাগবে এই সব নিয়ে ব্যস্ত তারা কিছু বলার আগেই এনে দেন কিন্তু আমার বেলা সবসময় বলেন পরে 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 মায়ের আসল ধরা ছিলেন আর আরেকটা তো আছেই ভাইয়ের বউ পরিমিতা ওটা তো ভাইয়ের বউ আমার তো মনে হয় আপনারই বউ ছোট ভাইয়ের বউয়ের কি লাগবে না লাগবে সেটা আপনি এনে দিবেন কেন তার স্বামী নেই সারাদিন কাজ করে সংসারের ঘানি টেনে রাতে বউয়ের এমন ফ্যাস ফ্যাস ভালো লাগে না দিবনের প্রতি তিক্ততা চলে এসেছে সব রাগ খুব উপর ঝাললাম তার গালে থাপ্পড় দিয়ে বসলাম ও কেঁদে কেঁদে উল্টো পাশে ফিরে শুয়ে পড়ল আমিও রাগ করে বসে রইলাম তার রাগ ভাঙানোর চেষ্টাটুকু করলাম না সকালে ঘুম থেকে উঠতেই মা বললেন তোর ফুপু চলে যাবে উনার হাতে হাজার খানিক টাকা দিয়ে বলিস ভাড়া দিয়ে যেতে বয়স্ক মানুষ বুঝতেই তো পারছিস লোকাল বাসে যাবে কি করে অথচ উনি এসেছেন কিন্তু লোকাল বাস করে কিন্তু যাওয়ার সময় রিজার্ভে লাগবে মায়ের কথার উপর আর কোনো কথা বললাম না রাতে রিয়াকে থাপ্পড়ে দেওয়া উচিত হয়নি ভেতরে একটা অপরোধ কাজ করছে ভেবেছিলাম আজ রিয়াকে তার পছন্দের ড্রেসটা কিনে দিবো কিন্তু ফুফুকে এক হাজার দিয়ে দিলে হাতে থাকবেই তো দুই হাজারের মতো এর মধ্যে গাড়ি ভাড়া ড্রেস কেনা তাকে কিছু খাওয়ানোরও খুব ইচ্ছা ছিল হাতে আছে মাত্র তিন হাজার টাকা কিন্তু পরিকল্পনা অনেক রিয়াকে যে কিছু কিনে দিতে ইচ্ছা করে না ব্যাপারটা এমন না যখন রাস্তা দিয়ে যাই মেয়েদের এটা ওটা চোখে পড়ে রিয়ার জন্য কিনে নিয়ে আসতে ইচ্ছা করে কিন্তু টাকা দিয়ে কুলিয়ে উঠতে পারি না মধ্যবিত্ত পরিবারের ছেলেদের সকাল্লার থাকতে নেই মধ্যবিত্ত পরিবারের বড় বৌদেরও অনেক মানিয়ে চলতে হয় বড় ছেলেদের সমস্ত সকাল্লার মাটি চাপা দিতে হয় নিজেকে যন্ত্র মানবে পরিণত করতে হয় তো এভরিওয়ান গল্পের শুরুতেই বলছিলাম যে গল্প শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো আসলে তোমরা তো অন্দমের ভালোবাসা গল্পটি সিজন ওয়ান সবাই দেখছো তো যারা যারা দেখোনি তোমরা দেখে নিতে পারো আর সিজন টু টা একটু আলাদা করতেছে চেয়েছি এখানে অনেক নতুন নতুন ক্যারেক্টার যোগ হবে আশা করি তোমাদের অনেক ভালোই লাগবে তো সবাই ওয়াশ করো আর একটু বেশি বেশি লাইক অ্যান্ড কমেন্ট করে দিও ধন্যবাদ